ফিলিস্তিনে ইসরাইলের গণহত্যার প্রতিবাদে গাইবান্ধায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। মোহাম্মদ শুভ ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ফিলিস্তিনের গাজা ও দখলদার গণহত্যাকারী ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলায় ইতিমধ্যেই হাজার হাজার নিরাপরাধ মানুষ শাহাদাত বরণ করেন। শিশু, নারী ও বৃদ্ধদেরকে নির্মমভাবে হত্যা করছে অবৈধ দখলদার ইসরায়েলের সেনারা। গাজা উপত্যকা আজ মৃত্যু উপত্যকা। দখলদার ইসরায়েল পৃথিবীর মানচিত্র থেকে গাজার চিহ্ন মুছে ফেলতে নারকীয় হত্যাযজ্ঞ মেতে উঠেছে। পরিতাপের বিষয় এই যে আন্তর্জাতিক বিশ্ব এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করে চলছে। এভাবে আর চলতে পারে না। আসুন আমরা আমাদের মাজলুম ফিলিস্তিনের মা, বোন, শিশু ভাইদের জানান দেই, আমরা তাদের পাশে আছি, পবিত্র আল আকসার পাশে আছি। এটা আমাদের প্রত্যেকের ইমানের দাবি। গাইবান্ধা জেলার সর্বস্তরের জনগণ গাজা ও ইসরায়েলের বর্বরোচিত গণহত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। একই সাথে শহীদ ও যুদ্ধাহত ফিলিস্তিনদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে সাত এপ্রিল দুই হাজার পঁচিশ ইং রোজ সোমবার বিশ্বব্যাপী the world stops for Gaza কর্মসূচির প্রতি সংহতি প্রকাশ করে। তারা বলেন, দখলদার ইসরায়েলের কোনো পণ্য পরিবারের কাউকে কিনে দেবেন না, কারণ আমাদের কেনা পণ্য লাভ দিয়ে অস্ত্র বানিয়ে তারা মাজলুম ফিলিস্তিনদের বুকে রক্ত ঝরাচ্ছে। আসুন আমরা প্রথমে অর্থনৈতিক যুদ্ধে সামিল হই, দখলদারদের ইসরায়েলের পণ্য কেনা বন্ধ করি।
ওটা আগাও, আগাও, ওটা আগাও।